Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে রবিবার। জোর স্কুলের জন্য যেহেতু আমি সকালে উঠি না, একদমই যেন সকাল সকাল একদম ঘুম ভেঙে যায়। এখন মানে রবিবারও যে একটু বেশি করে ঘুমাবো, ঘুম হয় না, হ্যাবিট হয়ে গেছে দুই তিন দিনে। তো তাড়াতাড়ি সকাল সকাল উঠে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। তো আজকে সারাটা দিন কীভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের খুব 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 ভালো লাগবে। তো তোমরা সাথে থেকো আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। দেখো আজকে কিন্তু পুরো মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টিটা একটু কমেছে, ভোরবেলা ঝপঝপিয়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে। মেঘলা আকাশ পুরো, দেখো আজকে কিন্তু রোদ নেই, সুন্দর ওয়েদার। রাস্তাঘাট দেখো ভিজা, ওই যে মাঠে জল। আমি কিন্তু নিচে রান্নাঘরে চলে এসেছি, এখন চা করব। আর আজকে বাড়িতে হচ্ছে মা নেই, মানে আমার শাশুড়ি মা নেই আর ভাই নেই, ওরা দুজন গেছে। ওই যে সেদিনকে তোমরা দেখলে না যে আমরা সব জামা কাপড় কিনছিলাম, আমার মাসি শাশুড়ি মারা গেছে, তো ওখানেই গেছে। ওই মানে আজকে হচ্ছে কাজ, ওই সবার জন্য, ওই জন্য মাসি শাশুড়ি ছেলে ছেলে বউ ওদের জন্য জামা কাপড় যা যা কিনেছে ওগুলোও দিতে গেছে, আর অনুষ্ঠানেও গেছে। তো মা গেছে আর ভাই গেছে, ওই জন্য মা আর ভাই কিন্তু বাড়িতে নেই। আর এখন আমি চা করব, সবাই মিলে চা খাবো। বাড়িতে রয়েছি আমি, বাবা, তরুণ, তুর্য আর দাদা, এই কজন রয়েছে। আজকে যেহেতু সানডে, সবাই মোটামুটি বাড়িতে আছে। তো চলো চা করি।
দেখো যাদবপুর যাচ্ছে
ও ওরা ইসেতে গেছে,
হ্যাঁ,
আবার
এগুলো ইসে কর।
যে বাবা সব টিফিন কাটি টিফিন কাটি করে আবার নিয়ে এসছে, মা খাবার পাঠিয়েছে।
কি করবে?
এই মশা খাচ্ছে,
ভালো টাইমে এসছে বাবা, আমি চা খাচ্ছিলাম।
মশা খাচ্ছে বাবু।
আরেকজন দেখো না পটিতে বসেছে, এই যে।
আরে মশা খাচ্ছে।
তো যেহেতু আমার শাশুড়ি মা বাড়িতে নেই, তোমরা তো জানোই, তো মা আবার কত রকমের রান্না সকালবেলা উঠে রান্না করেছে। তো ওই রোদ উঠবে বলে সকাল সকালই মা রান্না করে নিয়েছে, আবার কত কিছু পাঠিয়েও দিয়েছে দেখো আমাদের সবার জন্য। লাউ দিয়ে উচ্ছে দিয়ে তিতর ডাল, তিতর ডাল, চোকলা আলু ভাজা, কচুরলতি চিংড়ি মাছ, কচুরলতি চিংড়ি মাছ, আর দিয়েছে হচ্ছে লোটে মাছ আলু বেগুন দিয়ে।
এটা আলু ভাজা না, এটা আলু ভাজা না।
হ্যাঁ লোটে মাছ। আরেকজন কি বাবা করছে,
খাবো।
আলু বেগুন দিয়ে লোটে মাছ।
আর পাঠিয়েছে হচ্ছে পার্শে মাছের ঝাল, সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছের ঝাল বানিয়েছে। অনেক কিছু পাঠিয়েছে।
তো এত কিছু সব মা পাঠিয়ে দিয়েছে, আমার আর সেরকম কিছু রান্না করতে হবে না, শুধু মাছ কি মাংস যাই হোক সেটা করব। আর এত কিছু আছে সব হয়ে যাবে। আর রেখেও দেবো একটু, মা আর ভাই এসে রাতে খাবে। যা দিয়েছে অনেকটা অনেকটাই দিয়েছে, সবার ভালোভাবে হয়ে যাবে।
তরুণ আর বাবার ইচ্ছা করেছে পান্তা ভাত খেতে, তাই জন্য আমি এখানে আলু ভাজার জন্য আলু কাটছি। তো দাদা বলেছিল যে কচুরি নিয়ে আসি, তো ওরা বলল যে দুজন ওরা কচুরি খাবে না, তো সেজন্য দাদা গেছে পরোটা নিয়ে এসছে আর কি, কচুরি না। তো আমি এখানে আলু কাটছি বাবার আর তরুণের জন্য, ওরা কিন্তু পান্তা ভাত দিয়ে আলু ভাজা দিয়ে খাবে, আর বলেছে শুকনো লঙ্কা ভেজে দিতে, ওইসব দিয়ে আর কি ওরা পেঁয়াজ দিয়ে এসব খাবে। তো এই জন্য আমি আলু ভাজার আলু কেটে নিচ্ছি।
তো এখানে আলু ভাজার আলু কাটা হয়ে গেছে, এবার আলু ভেজে দেবো। বাবা তরুণ পান্তা ভাত খাবে বলছে, পরোটা এনেছে, আমি আর দাদা পরোটা খাবো, আর বাবা তরুণ এই যে পান্তা ভাত খেতে ইচ্ছা করেছে ওদের, তো আলু ভেজে দেবো, পেঁয়াজ টিয়াজ দিয়ে খেয়ে নেবে ওরা, কাঁচা পেঁয়াজ দিয়ে।
না গো, ঢুকে আটটার মধ্যে ঢুকে যাবে। হ্যাঁ।
এই যে পান্তা ভাতের আইটেম, আলু ভাজা, লঙ্কা, কাঁচা পেঁয়াজ, আর এই যে পান্তা ভাত। লঙ্কা খাবে আরেকজন, কই তুমি আলু ভাজা খাও, পাপা পাপা ইয়ে খাবে, পান্তা ভাত খাবে, তুমি আলু ভাজা খাবে।
দাও প্লেটে দাও, প্লেটে দাও।
দাঁড়াও দিচ্ছি তোমায়, দিচ্ছি দাঁড়াও।
কি এসছে আবার?
এই যে আমি খাবো পরোটা ঘুগনি, দাদাও তাই। আর এই যে উনি এখন পাপার সাথে আলু ভাজা খাচ্ছেন, আর পাপা খাচ্ছে পান্তা পান্তা ভাত।
আমার আলু ভাজা আছে, এই আমার আলু ভাজা আছে।
লোটে মাছ নিয়েছে একটু, আলু ভাজা নিয়েছে, যে মাঝে লোটে মাছ পাঠিয়েছিল ওটা নিয়েছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা তো আছেই। হ্যাঁ তো চলো আমি খেয়ে নিই।
তরুণ ব্রেকফাস্ট করে আবার চিকেন নিয়ে এসছে, এখন চিকেন রান্না করব। তো সেই জন্য হচ্ছে আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো কাটতে বসেছি। তো চলো এগুলো ফটাফট কেটে নিই। আর আজকে আমাকে তুর্যকে দেখার কোনো ব্যাপার নেই, কারণ আজকে হচ্ছে তরুণ বাড়িতে আছে, আর তুর্য তরুণের কাছে খুব ভালোভাবে থাকে। তো এখানে আলু, পেঁয়াজ, টমেটো সমস্ত কিছু কেটে নিয়েছি, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর লঙ্কা কুচিয়ে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দেবো, আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো একটু, আর জিরের গুঁড়ো দিয়ে দেবো, তাহলে হচ্ছে আমার মিক্সি বার করতে হবে না। আর এখানে যে মাছটা দেখছো এটা তুর্যর জন্য রান্না করে দেবো, এটা কিন্তু জেঠু এসে দিয়ে গেছে তুর্যর জন্য।
তো যেহেতু আর মিক্সি বার করবো না সেজন্য আদা রসুনটা কাটতে গিয়েও কাটলাম না। তো আদা রসুনের পেস্ট পাওয়া যায় না, তো সেই পেস্ট নিয়ে এসেছি দোকান থেকে, তো আমাদের দোকানেই পাওয়া যায়। তো সেই আদা রসুনের পেস্ট দিলাম, জিরের গুঁড়ো তো বাড়িতেই ছিল, ব্যাস গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা রসুনের পেস্ট, লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কাটা একটু কুচিয়ে দিয়েছি, কারণ কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিক্সড করে রান্না করলে না সেটা টেস্ট আলাদা হয়। তো দেখো এখন আমি মাংস বসাবো, তাই জন্য এখানে আলু কেটে নিয়েছি, আর দুবেলার জন্যই যেহেতু করব তো সেই জন্য বড় কড়াই বার করে নিয়েছি। আর আমি এখানে আলু ভাজতে ভাজতে কিন্তু বাসন হয়েছিল অনেকগুলো, সকালের ব্রেকফাস্টের বাসন, তুর্যর এটা কড়াই, তুর্যর মাছের ঝোল করলাম। তো এগুলো এখন অনেক কটাই বাসন হয়েছিল, তো এখানে কিন্তু আমি মাংস করতে করতে বাসনগুলোকে মেজে নিচ্ছি।
তো এখানে কিন্তু আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেল। মাংস করতে করতে বাসন মেজে নিলাম।
চিকেন রান্না করার সময় আমি কি করি, হালকা করে চিকেনটাকে ভেজে নিই, তাহলে কি হয় চিকেনটা ভেঙেও যায় না, আর একটা যে আষ্টে গন্ধ থাকে চিকেন চিকেনের সেটা কিন্তু মানে মাংস খেতে গেলে পাওয়া যায় না। না হলে না একটা আষ্টে আষ্টে ভাব গন্ধ থাকে চিকেনে, তো ওটা ভালো লাগে না আমার। আমি সবসময় চিকেন রান্না করার সময় হালকা করে চিকেনটাকে ভেজে নিই, চিকেন কিন্তু ভাঙেও না তাতে। তো চলো এভাবে আমি চিকেনটা এখন রান্না করে নিচ্ছি। তো একটু আমার কষাতে টাইম লাগে, তোমাদের বলেইছি, একটু যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ কষাতেই থাকি, এই জন্য আমার একটু যে কোনো রান্না করতে একটু টাইম লাগে, ফটাফট হয় না। তো এই যে যতক্ষণ না ভালো করে তেল চারিদিক দিয়ে ছাড়ছে ততক্ষণ আমি কষাতেই থাকবো। আর আমাদের ওই বাড়িতে রান্না করলে তো এক ফোঁটা জল দিতাম না, কিন্তু এখানে জল দিচ্ছি, কারণ ঝোল ছাড়া এখানে আমার শ্বশুরবাড়ি সবাই খেতে পারে না, ওরা একটু, আমরা যেমন শুকনো শুকনো খেতে পারি, তো যে ওরা কিন্তু শুকনো খেতে পারে না, তো সেজন্য এখানে গরম জল কিন্তু আমার ঢালা কমপ্লিট হয়ে গেছে। চিকেন কিন্তু আমার রেডি। তো একটু ঝোলঝোলই রেখেছি, কারণ দুবেলা খাবে তো, তো ঝোল না রাখলে হবে না, আবার বিকেলবেলা গরম করলে একটু টেনে যাবে। আর এখানে কিন্তু গন্ধরাজ লেবু কেটে রেখেছি, গরম গরম ভাত নামালাম। তো সবার আগে এখন দাদাকে দিয়ে দেবো আগে খেতে, কারণ দাদা একটু তাড়াতাড়ি খায় আমাদের সবার আগে। তো দাদা খেয়ে দিয়ে একটু ঘুমাবে, তাই জন্য দাদাকে দিয়ে দিলাম খেতে। আর এখানে দেখো তরুণ হচ্ছে তুর্যকে খাওয়াচ্ছে। তো আমি বললামই তরুণ বাড়িতে থাকলে আমার আর অনেকটা হেডেক কম থাকে তুর্যকে নিয়ে, ভীষণ সুন্দর তরুণের কাছে কিন্তু তুর্য থাকে, তো আমার অনেকটাই মানে হেডেক কম থাকে। আর এখানে দেখো গ্যাস ট্যাস পরিষ্কার করে নিচ্ছি, গ্যাস পরিষ্কার করে বাদবাকি যে বাসনগুলো বেরিয়েছে সেই বাসনগুলো মেজে আমি যাব এখন উপরে স্নান করতে।
তো দেখো আজকে আমাদের মেনু হচ্ছে পার্শে মাছ, তোমাদের আগেও দেখিয়েছি, তো আরেকবার মেনুগুলো সব দেখাচ্ছি সেজন্য। তো পার্শে মাছ, এখানে লেবু কেটে রেখেছি, লোটে মাছ, আর এখানে কিন্তু আমি দাদাকে খেতে অলরেডি দিয়েও দিয়েছি। আর এখানে লাউয়ের খোসা আলু পেঁয়াজ দিয়ে ভাজা দিয়েছে মা, তারপরে লাউয়ের লাউয়ের ডাল দিয়েছি, তিতর ডাল, লাউ দিয়ে উচ্ছে দিয়ে। আর হচ্ছে তোমার আমি তো চিকেন রান্না করেছি, সেটা তো আছেই, তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। আর তার সাথে কিন্তু কচুলতি চিংড়ি মাছ দিয়ে, যেটা কিনা অসাম হয়েছিল খেতে। তো আমার কিন্তু রান্নাঘর পুরো নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার করে নিয়েছি, খুব মানে আর কিচ্ছু নোংরা নেই। এইবার আমি এখন স্নানে যাব, দাদাকে খেতেও দেওয়া হয়ে গেছে, বেসিনও পরিষ্কার করে নিয়েছি। আর বাসনগুলো কিন্তু আমাদের যে জানলা আছে ডাইনিংয়ের, সেই জানলায় উবুর করে রেখেছি, জল ঝরলে জায়গাটা জায়গায় রেখে দেবো।
তো এখন আমার বাকি হচ্ছে স্নান আর সবাইকে খেতে দেওয়া। তুর্যর খাবার তো হয়ে গেছে, মাছের ঝোল করে দিয়েছি, আর ভাত আজকে ওকে প্রেশার কুকারে চাল ডাল আলু দিয়ে একেবারে বসিয়ে দিয়েছি ফেনা ভাতের মতন, আর মাছের ঝোলটা আলাদা করে দিয়েছি। তো তরুণ আজকে ওকে খাইয়ে দিয়েছে, এটা একটা আমার সুবিধা হয়েছে। তো চলো স্নান করে এসে সবাইকে খেতে দিই। তো আমার স্নান টান কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একদম চলে এসেছি স্নান টান করে। এবার তুর্যকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে সবাইকে খেতে দেবো, কারণ তুর্যকে না ঘুম পাড়িয়ে গেলে ও ভীষণ দুষ্টুমি করছে, আর ওর চোখে একদম ঘুম ফেটে পড়ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে তো ঘুমটা যদি কেটে যায় তারপর আবার ঘুম পাড়াতে খুব কষ্ট হবে, তখন আর ঘুমাতে চাইবে না। তাই জন্য ওকে ঘুম পাড়িয়ে তারপরে যাব নিচে সবাইকে খেতে দিতে। এখন আবার একটা তুর্যর পার্সেল এসছে, তুর্যর ড্রেস, ড্রেস বলতে পয়লা বৈশাখে ঘরে পরার ড্রেস, ও দাদাই দিচ্ছে, আমি বুক করে দিয়েছি ফার্স্ট ক্রাই থেকে, তো এসেও গেছে মনে হয়, চলে এসছে পার্সেল।
কোনটা পড়বে?
রেডটা পড়বে। তো চলো এখন আমরা খাবো, খেতে দেবো। এই যে বাবা, আমি আর তরুণ বাকি, দাদাকে আগে দিয়ে দিয়েছি, স্নান করতে যাওয়ার আগেই দাদাকে খেতে দিয়ে তারপরে গেছি, কারণ দাদা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে তাড়াতাড়ি।
হ্যাঁ, হুম। আর দিও না, দিও না, দিও না। আর ছোট। হুম, ব্যাস, আর কিছু না, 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 কিছু না, বাবা কিছু না।
আর মেটে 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 অনেক আছে।
হুম, দাও না।
তো আমারও কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বাবা পুজো দিচ্ছে, বাবা বললো কি বাবার ভাতটা বেড়ে দিতে, মানে বেড়ে আমি বাটি বাটি করে রেখেছি, বাবা খেয়ে নেবে। বললো যে তোমরা খেয়ে নাও, আমি হচ্ছে পুজো দিয়ে একটু দেরি হবে তাই জন্য পরে খাবো। তো আমারও এখানে খাওয়া হয়ে গেছে, তরুণকে তো দেখলেই খেতে দিয়েছি, ওরও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি খেয়ে উঠে বাসনগুলো মেজে নিচ্ছি, কড়াইটা খালি করে দিয়েছি, তো মেজে নিচ্ছি। কারণ কি বলতো, সন্ধ্যাবেলা আর ইচ্ছা করবে না যদি একটু রেস্ট নিই, আবার যদি মানে আর ইচ্ছা করে না এক এক সময় সন্ধ্যাবেলা আবার বাসন মাজতে বসবো, তো সেজন্য কিন্তু আমি এখানে বাসনগুলো মেজে ঠেজে একেবারে তারপরে উপরে যাব রেস্ট নেওয়ার জন্য। তো প্রচুর বাসন হয় জানো না, একবেলা তো ওই কাকিমা আসে, তো ওই কাকিমা তো একবেলা আসে শুধু সকালবেলা বাসন মাজতেও, ওই অল্প কটা বাসন হয়, মেন বাসনটা হয় ঠিক এই টাইমটাতে। তো সমস্ত বাসন টাসন মেজে একেবারে পরিষ্কার করে গেলে একদম নিশ্চিন্ত, তাহলে আর সন্ধ্যাবেলা সেরকম কাজের চাপ থাকবে না। তো এখানে কিন্তু আমি সমস্ত বাসন মেজে আবার উবুর করে দিয়েছি, আবার টাইম হলো এতগুলোই বাসন।
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে অনেকগুলো বাসন ছিল দেখলেই মেজে ঠেজে উপরে গিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। তো রেস্ট নিয়ে এখনও তুর্য ঘুমাচ্ছে, তো ঘুমাতে ঘুমাতে আমি আবার নিচে নেমে গেছি। আমি ঘুমাইনি, একটু রেস্ট নিয়ে গেলে শুয়েছিলাম। তো নিচে নেমে গেছি, এখন তুর্যর আর কি খাবার করব। খাবার বলতে এই টাইমে ওকে দুধ আর পিডিয়াশিওর খাওয়াই, তো সেটাই দুধ জাল দিতে চলে এসেছি, পিডিয়াশিওর অ্যাড করে খাইয়ে দেবো ওকে। তো তরুণকে বললাম ওকে তুলে নিয়ে আসো, কারণ এখন যদি ওকে না খাওয়াই না, মানে না তুলি না, তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, তারপরে সন্ধ্যার খাবারটাও দেরি হয়ে যাবে, রাতের খাবারটাও দেরি হয়ে যাবে, কালকে আবার ভোরবেলা স্কুল আছে, সকাল সকাল উঠতে হবে ওকে। এই জন্য বললাম ওকে উঠিয়ে নিয়ে আসো, আর ঘুমাতে হবে না, অনেকক্ষণ ঘুমিয়েছে, ভালো ঘুমাচ্ছে, তো ওর ঘুম হয়ে গেছে কমপ্লিট। তো চলো ও দুধটা করে নিই আমি। সোনার খাবারও রেডি, আর সোনা পাপার সাথে নিচে নেমে গেছে। এই যে সোনার খাবার হচ্ছে, এই যে এইটুকুনি খায়, তাও খেতে চায় না জানো না।
খাবে, সব খাবে।
তাড়াতাড়ি খেয়ে নেবে, হ্যাঁ ঠিক আছে, পাপা আছে আজকে, পাপার কাছে খাবে। দার্জিলিং থেকে কবে এসছি, কিন্তু গিফট আর দেওয়াই হচ্ছে না। পছন্দ হয়েছে বাবা?
হ্যাঁ
আর জুতোটা? হ্যাঁ
হ্যাঁ, কালারটা ভালো হয়েছে, খুব সুন্দর গ্লামার আছে।
না, সোয়েটারটা কেমন হয়েছে? আর জুতোটা গ্লামার আছে। জুতোটা দেখো, এটা রেখে দাও, রেখে দাও, ওটা ওটা রাখো।
যদি দেখা।
হুম, জুতোটা দেখো খুলে,
জুতোটা খুলে
এই যে পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ, খুব খুব সুন্দর হয়েছে।
শীতকালে পরবা। আচ্ছা নাও, এটা হচ্ছে মা দিয়েছে তোমাকে, দেখো খুলে,
খুব ভালো হয়েছে কালারটা।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, এই কালারের ইয়ে আমার ছিল না।
শাল নেই তো তোমার, চাদর নেই, পুরো শালের ডিজাইন, পরলে মনে হবে শাল, অথচ চাদর এটা।
বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এটা পরে তুমি চিড়িয়ামোড় বাজার মানে সব জায়গায় যেতে পারবে এটা।
আমি আর উঠে নিতে পারছি না ভাই, তোমরা কিছু মনে করো না।
না না, মা গেছে আবার মাসির বাড়ি হয়েছে, বললাম না নিমন্ত্রণ সারাদিন ছিল না তো। পছন্দ হয়েছে তো তোমার? এটা মা দিয়েছে, হ্যাঁ।
বসে বসে নিলাম।
আর এই দুটো আমি দিয়েছি, দেখো এক হাতে ক্যামেরা এক হাতে দিচ্ছি। হ্যাঁ দেখো
তুই আবার কি এনেছিস? একটা তো সোয়েটার।
একটা মাফলার, সেম এরকম মাফলার মা আমাকে কিনে দিয়েছে, আমি আবার তোমাকে কিনে দিয়েছি।
ও, এইটা কাজের কাজ হয়েছে সব থেকে।
এগুলো হচ্ছে হাতে বোনা, হাতে বোনা।
শীতকালে আমার মাথায় জড়িয়ে রাখা খুব ভালো হয়েছে।
তোমার এমনি কাশি ঠাসি হয়, ঠান্ডা লেগে যায়, এত বড় খুলে দেখো মাফলারটা, বিশাল বড়, আর হাতে বোনা, পুরো হাতে বোনা।
হুম,
মা আমাকে কিনে দিয়েছে একটা, আমি তোমাকে। আমারটা একটু ডিপ কালার, তোমারটা একটু হালকা কালার। মাফলারটা ভালো হয়েছে? আর সোয়েটারটা দেখো এবার, সেরা সোয়েটার।
আমাকে আমাকে ইয়ং বানায় আমার বউ।
না না, এটা তো সাদার মধ্যে ইয়ে ভায়োলেট। আমার পিঙ্ক আছে না এরকম সেম সোয়েটার, তোমারটা সাদার মধ্যে দাও, আমি ধরি, ওগুলো ধরি দাও।
আর ধরতে হবে না।
দেখো পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে তো? হবে না গায়ে? একদম পাতলা সোয়েটার, দেখো
ও জানে যে আমার কি কালার পছন্দ,
পাতলা সোয়েটার।
ও জানে,
হুম ঠিক আছে বাবা, পছন্দ হলেই ভালো।
কালার পছন্দ মতো নিয়ে আসে। আমি হাবি জাবি কালার পরি না, ও কেনেও না হাবি জাবি,
হ্যাঁ আমি নিজেই পরি না, তো আমি কাউকে দিইও না।
ও হাবি জাবি কালার কেনেও না।
হ্যাঁ দেখেছো একদম পাতলা। হুম।